মশাটের প্রোগ্রামটা যারা যারা দেখিয়েছে, অমিত শাহজির প্রোগ্রামে দেখবেন 2000ও চেয়ার ছিল না, সেখানে চেয়ার খালি, মানে চেয়ার খালি মানে বুঝতে পারছেন, অমিত শাহজি এসছে, দেশের তিনি হোম মিনিস্টার, আমার মতো ছোটোখাটো নেতা নয়, সারা দেশের হোম মিনিস্টার। যে টাকা খরচ করছে, আপনাদের বলবো এমনি বিজেপি আসছে না। আমাদেরকে যদি ওর অর্ধেক টাকা দেয়, ওর থেকে বেশি আমরা লোক জমা করে দেবো। আমরা তো এখানে ভাই কাউকে গাড়িও দিইনি, কাউকে বিরিয়ানির প্যাকেটও দিইনি, আর 500 টাকা রোজ দিয়ে এসে হাজির করিনি, আর কোনো জায়গা থেকে লোক আসার জন্য বলিনি। তো যেভাবে করেছে, তারপরেও অমিত শাহজির প্রোগ্রাম 3000 মনে হয় না 2000 চেয়ার ফেলা ছিল, সেটাও ভর্তি হয়নি। তো বিজেপির অবস্থা এই শ্রীরামপুর, পশ্চিমবাংলা, ভারতবর্ষে ভালো নয়। যাই বন্ধুরা ভাবছেন তৃণমূলের এই তোলাবাজির হাত থেকে, তৃণমূলের এই দুর্নীতির হাত থেকে, এই চাকরি চোরেদের হাত থেকে, যে তৃণমূল বাচ্চাদের মিড ডে মিলতে কাটিং করতে ছাড়ে না, এই তৃণমূলের হাত থেকে, যে তৃণমূল রেশন চুরি করে, গরিবের রেশন পর্যন্ত লুটেছে, যে তৃণমূল দলিত ভাইদের চাকরি চুরি করেছে, যে তৃণমূল আদিবাসী কোটার চাকরি চুরি করেছে, যে তৃণমূল মুসলিমদের চাকরি চুরি করেছে, এই চাকরি চোরেদের হাত থেকে, এই চাকরি চোরেদেরকে, দুর্নীতিগ্রস্ত নেতাদেরকে জব্দ করার জন্য বড় ফুলে ভোট দেবেন ভাবছেন, আমি আপনাদের বলি, আপনারা বড় ফুলে ভোট দিয়ে আপনাদের ভোটকে নষ্ট করবেন না, কারণ দিনের শেষে এরা বীজে মূল। আপনি ভাবছেন শুভেন্দু অধিকারী এবার জব্দ করবে মমতা ব্যানার্জিকে, ও জব্দ করার আগে মমতা ব্যানার্জি ওকে ডেকিয়ে না, ডেকে ভালো করে চাটা খাইয়ে দিয়েছে বিধানসভার মধ্যে। আপনারা দেখেননি নাকি খবর দেখেননি যে শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জি চা খাওয়াচ্ছে? যারা ভাবছেন এই জোড়া ফুলের হাত থেকে বাঁচার জন্য বড় ফুলকে ভোট দেবো, আমি আপনাদের বলে রাখি, দিনে আপনারা জেগে স্বপ্ন দেখছেন। আপনারা যদি প্রকৃত অর্থে এই দুর্নীতি, জোট চুরি, তোলাবাজি, যে ধরনের গুন্ডামি মস্তানি করছে, এগুলো যদি বন্ধ করতে চান, আমি বলবো কোনো ফুলে হাত দেওয়ার দরকার নাই। সরাসরি ইভিএম মেশিনের 7 নম্বরে, ইভিএম মেশিনের 7 নম্বরে খামচিহ্নকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। যারা নোংরামি, মদরামি, সংবেদনশীলতার না পরিচয় দিয়ে অন্যায় করছে, তাদেরকে জব্দ আইনসভার মধ্যে থেকে গিয়ে সারিয়ার ভাই বুঝিয়ে দেবে। আপনাদের উপরে নির্ভর করছে। আমি রাতের অন্ধকারে 2000 টাকা বিরিয়ানির প্যাকেট দিয়ে ভাই ভোট চাইতে পারবো না, কারণ ও টাকা আমার নাই। তবে একটা কথা বলতে পারি, কল্যাণবাবু দলের লোকেরা যদি বিরিয়ানির প্যাকেট 2000 টাকা নিয়ে আসে, ছাড়বেন না, নিয়ে নেবেন। ছাড়বেন না, নিয়ে নেবেন, কারণ ও আপনারই টাকা ঘুরিয়ে আপনার কাছে আসছে। ওদের কি টাকা ছাপানোর মেশিন আছে নাকি? ও আপনার টাকা ঘুরিয়ে আপনার কাছেই আসছে, ছাড়বেন না। কিন্তু সকালবেলা চুপচাপ যাবেন, খামে ছাপ দিয়ে চলে আসবেন। বন্ধুগণ, একটা এমপির ভূমিকা যথেষ্ট।
গুরুত্বপূর্ণ হওয়া দরকার। এমপিটা ছোটোখাটো বিষয় নয়, পঞ্চায়েতের মেম্বার নয়। একটা এমপি দেশের আগামী 5 বছর দেশ কিভাবে চলবে, দেশের জনগণ কিভাবে ভালো থাকবে, সেই যেখানে আইনগুলো তৈরি হয় 543 জনের মধ্যে শ্রীরামপুর থেকে আমরা একজনকে পাঠাবো, তাকেই পাঠাবো যে মানুষের কথা বলবে। আর যারা ভাবছেন অনেকে এই বিজেপি চলে আসবে, বিজেপি চলে আসবে, বিজেপিকে আটকানোর জন্য কল্যাণবাবুকে ভোট দিতে হবে, আজকে মশাটের প্রোগ্রামটা যারা যারা দেখিয়েছে, অমিত শাহজির প্রোগ্রামে দেখবেন 2000ও চেয়ার ছিল না, সেখানে চেয়ার খালি, মানে চেয়ার খালি মানে বুঝতে পারছেন, অমিত শাহজি এসছে, দেশের তিনি হোম মিনিস্টার, আমার মতো ছোটোখাটো নেতা নয়, সারা দেশের হোম মিনিস্টার। যে টাকা খরচ করছে, আপনাদের বলবো এমনি বিজেপি আসছে না। আর আপনাকে তৃণমূলকে যদি ভোট দেন, তা ভোটটা শুধু লুট হবে, আর কিচ্ছু হবে না, আপনার উন্নয়ন হবে না। তাই আপনি আপনার বাচ্চার কথা ভেবে, আপনি আপনার মজুরি বৃদ্ধির কথা ভেবে, আপনি সরকারি কর্মচারী, আপনার ডিএ কিভাবে বাড়বে, আপনি পুলিশে চাকরি করেন, সরকারি ক্ষেত্রে চাকরি করেন, আপনাকে 8 ঘন্টার বদলে 10 ঘন্টা চাকরি কাজ করাচ্ছে, তার বিরোধী করার জন্য, সেটাকে কমানোর জন্য, আপনাকে আপনার ডিউটি যাতে পালন করতে পারেন যে পিরিয়ড আছে সেটার জন্য, এবং সিভিক ভলেন্টিয়ার সহ যারা কন্ট্রাকচুয়াল কাজ করছে সমকাজে সমবেতনের জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আপনাদের মূল্যবান ভোট খামচিহ্নে দিয়ে পার্লামেন্টে পাঠান, আপনাদের হয়ে, জনগণের হয়ে, জনগণের জনকণ্ঠ হয়ে পার্লামেন্টে আপনাদের জন্য কথা বলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমি একটা কথা বলে শেষ করব। আচ্ছা।